Hello everyone, welcome to my channel Krishna vlog0.2-তে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। দেখো আজকে ভিডিওটা শুরু করছি 6:30 থেকে। তো সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো আমরা সবাই সবাই ব্যস্ত কাজে। তো মণিকে রেডি করাচ্ছে আমি, আর হাজব্যান্ড এটা করছে, যেহেতু বাবু খেয়ে টিউশন যাবে আর মণি তো স্কুলেও যাবে খেয়ে, ও এটা নিয়ে যাবে না, তো খেয়ে যাবে, এই জন্যেই করছি। ওর ভালো লাগছে না কিছুই খেতে, তো আর ঠান্ডাও তো একটু লেগে আছে, তো ওই জন্যে ও খেতে চাইলো ডিম টোস্ট, তো ওই জন্যে একটু পাউরুটি দিয়ে এটাই করে দিচ্ছি। তো অবশ্য দুই ভাই বোন খাবে। আর ওদের বাবু স্কুলে যাওয়ার সময় ওর টিফিনটা করে দেবো, ম্যাগি আছে আর মনির করে দিয়েছি অলরেডি, তো সেটা আর আমি ভিডিও করে দেখাইনি। তো এগুলো অর্ধেক করে মণিকে খাওয়াবো, অবশ্য 2-3 পিস ছাড়া খাবে না। তো দেখো আমার সকালের কাজ সব হয়ে গেছে। তো মণি স্কুল থেকে চলেও এসেছে, বাবু তো স্কুলে চলে গেছে, ম্যাগি ওদের টিফিন করে দিয়েছি। তো সেই সময় আরও কাজ ছিল, তো ভিডিও করিনি। তো দেখো চান দান করে রান্নার দিকে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে 3টে কাঁকরুল আর 3টে আলু দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ওয়েদারটা আজকে ভীষণ খারাপ জানো তো, বৃষ্টিটা অবশ্য ঝিঝি ঝিঝির করে মাঝে মধ্যে পড়ছে, আর এমনি মেঘলা ওয়েদার হয়ে আছে। আর দেখো একটু পরেই কত বৃষ্টি হচ্ছে, দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে এখন। এখন অবশ্য দুটো ঠিক নয়, দেড়টা থেকে বা দেড়টার পরে হতে পারে। তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে প্রচণ্ড। তো আমি এখন ভাত বসাচ্ছি জানো তো, আজকে একটু দেরি হয়ে গেল। আর মণি মানে স্কুল থেকে এসে ওকে খাইয়ে দিয়েছি, অন্য কিছু খাইয়ে দিয়েছি অবশ্য। একটু ভাত ছিল, তো রাতের ভাতটা না একটু জল দিয়ে রেখেছিলাম, তো সেটাই একটু কত করে ওকে খাইয়ে দিয়েছি। আর দেখো একটু পরেই মানে বৃষ্টিটা থামার পরে আমার হাজব্যান্ড একটু বাজারে গেছিলো, তো ওই জিনিসগুলো এনেছে দেখতেই পেলে। তো ক্যাডবেরি মণি একটু চাইলো খেতে, তো সেটাই আমি আবার কেটে দিলাম। আর এদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট, তো ডালটা হয়ে গেলেই হয়ে যাবে। তো হয়ে এসেছে প্রায় আমার রান্না। আর এর মধ্যে মণি একটু দুষ্টুমি করছে দেখো। আর এই জিনিসগুলো দেখতেই পাচ্ছ আমি এখানে মেলে দিয়েছি, টানা আছে। ও বেলুন নিয়ে আমাকে বলছে মা একটু ফুলিয়ে দাও, ও খেলবে আর কি, ভীষণ বেলুন নিয়ে খেলতে ভালোবাসে। তো আজকে একটুখানি মানে পড়ে টড়ে এই বেলুন নিয়েই খেলছে। তো আজকে শুক্রবার ফ্রাইডে, তো ওই জন্যে আর আমি কিছুই মানে বাধা দিইনি, কারণ শনি রবিবারও ছুটি থাকে।
তো এই টাইমটা ওকে একটু খেলতে দিই। তো দেখো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখো এই তিনটে কাংরুল আর আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তো মানে সেগুলোকে বার করে নিয়েছি। নিয়ে দেখো সব ছাড়িয়ে এগুলো মাখা হবে, জানো তো এগুলো কিন্তু মাখা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এর মধ্যে আমি পেঁয়াজ দেবো না যদিও, তো পেঁয়াজ দিলে ভালোই লাগে খেতে। তো কাঁকরোলের মধ্যে থেকে না এই বীজগুলো বার করে নিচ্ছি। এই বীজগুলো খেতে একদমই ভালো লাগে না, অবশ্য উচ্ছের দানার মতো দেখতে হয়, বা করলার দানার মতোই উচ্ছে করলা দানা তো একই, তো ওই রকম। তো এরও দানাগুলো দেখো একদম সেম ওই রকমই। তো এগুলো আমি ফেলে দেবো, কারণ কেউই খায় না, খেতেও ভালোবাসে না। আর এর যে এই দানাগুলো কেউ খায় কি না সেটাও আমি জানি না। তো যাই হোক আমি ফেলে দিচ্ছি, আমরা তো খাই না, তো ওই জন্যে ফেলে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে মাখা করে নেব, মানে এত ভালো লাগে না খেতে কি বলবো। তো অনেকে বলে পটল ভাতেও নাকি খুব ভালো লাগে খেতে। তো আমি কোনো দিন ট্রাই করিনি, কিন্তু ইচ্ছা আছে ট্রাই করার। তো কোনো দিন খাইনি বলে আর ভালো লাগে না ওই জন্যে করতে। তো এটা কিন্তু আমি খেতে খুব ভালোবাসি এই কাঁকরুল। তো কাঁকরুল আলু দেখো মাখিয়ে নিচ্ছি। এখানে লবণ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, দিয়ে আমি মাখিয়ে নেব। আসলে মাখাটা একটু জল জলে জল জলে লাগছে, কাঁকরুল দেওয়ার জন্যে একটু জল জলে হয়ে গেছে। তো এই কাঁকরুল ভাতে তোমরা খাও কিনা অবশ্যই কমেন্টে জানিও আমাকে, কারণ আমার মতো করে খাও কিনা, বা আমরা বিভিন্ন রকমভাবে খাই, সবজিও খাই আর ভাজাও খাই, সবই ভালো লাগে কিন্তু কাঁকরোল ভাজা। তো তোমরা কিভাবে খাও সেটা কমেন্টে জানিও। তো দেখো আমার মাখা হয়ে গেছে, এবারে আমরা খাওয়া দাওয়া রেডি করব। তো আজকে হয়েছে কাঁকরুল আলু মাখা দেখলে, আর এখানে আছে সাবুর পাঁপড় দেখতেই পাচ্ছ, আর ডাল। এই হচ্ছে আজকের মেনু আমাদের দুপুরবেলার। আর সঙ্গে আছে তো লেবু, পাতি লেবু, ভীষণ মানে ডালের সঙ্গে খেতে ভালোবাসি, পাতি লেবু হলে তো আর কথাই নেই। তো সাবুর পাঁপড়গুলো না আমি ভেঙে ভেঙে করেছি, তো মানে ওটা পাঁপড়গুলো দিলে না অনেকটা তেল দরকার হয়, আর সাবুর পাঁপড়ে অনেক তেলও টানে। তো এই দেখো আমি ডাল করে নিয়েছি, নিয়ে এবারে খাওয়া শুরু করে দেব। মণিকে প্রথম খাওয়াবো, তারপরে আমি আর আমার হাজব্যান্ড খেতে বসবো। তো মণি খাওয়ার জন্যে আমি এগুলো সব রেডি করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো বৃষ্টি জানো তো এখনও হয়েই যাচ্ছে। তো মনির খাওয়া হয়ে গেছে, এর মধ্যে দেখো ও খেয়ে দিয়ে জল খাচ্ছে। তো একটু ঘুমোবে, ঘুমোবে ঠিক নয়, ও স্কুল থেকে এসে আর শুক্রবারে তো আজকে ঘুমোয়নি, শুধু খেলেছে, একটু হোমওয়ার্ক করেছে। এই দেখো 5টা বেজে গেছে বলে টিউশন বেরিয়েছে। তো দেখো কি অবস্থা, মাথা চুলটা আঁচড়ানো হয়নি, ও মাথাটা কেমন, তো আবার আমি ওকে মাথাটা আঁচড়িয়ে নেবো, মানে এত খেলতে ব্যস্ত, এই দেখো মাথাই আঁচড়ায়নি। তো ওকে আমি মাথা আঁচড়িয়ে, ওর আমার হাজব্যান্ড দেখো সাইকেল বার করছে ওকে নিয়ে যাবে বলে, মাথা আঁচড়িয়ে দিয়েছি, এবার নিয়ে চলে যাবে। বাবু অবশ্য স্কুল থেকে এসে গেছে, তো বাবু ড্রেস খুলছে আর আমি মণিকে ছাড়তে আসলাম। তো মণি মানে আমাকে নিয়ে যাওয়ার জন্য একটু ইয়ে করে, দুষ্টুমি করে যে মা চলো তুমি আমার সঙ্গে। তো এতটাই মানে এই সময়গুলো ব্যস্ত থাকি না আমি, আর এই ফোনে এডিটিং করা, সেগুলোকে আর ডেলি ছাড়া, মানে এডিটিং করে ভীষণ একটা ঝামেলা। তো ওই জন্যে আমি আর যেতে পারি না ওর সঙ্গে। ওই দেখো চলে গেল, তো ওই জন্যে আমি যেতে পারি না। তো খুব মানে কষ্ট পাই মনে মনে, তো আমি বলি আবার বুঝিয়ে দিই। এই হচ্ছে। আর বাবু দেখো খাচ্ছে অলরেডি, ও স্কুল থেকে এসে খেতে বসে গেছে। ওর কোনো ব্যাপার নেই, যেভাবে যা জুটবে আর কি সংসারে বা খাওয়া দাওয়ায়, তো ও সেভাবেই খাবে, ঝামেলা নেই, কোনো কিছুই নেই। তো বাবু খেয়ে বেরিয়ে যাবে টিউশন। আর এদিকে দেখো বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে, তো অবশ্য গায়ে লাগছে না এরকম বৃষ্টি পড়ছে। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো। তো আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো এইভাবেই দেখো আমাদের দিন যাচ্ছে চলে। তো তোমাদের কেমনভাবে যাচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো টাটা, বাই বাই।